Hello all my friends, সকলের রথযাত্রা কেমন কাটলো, কার কীরকম কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি হাওড়া ডুমুরজলায় এবছর রথযাত্রা কাটালাম। আমরা রথযাত্রা মানেই জানি গরম গরম জিলাপি, পাঁপড় ভাজা, গাছ কেনা আর রথ টানা। ডুমুরজলায় আমার ঘরের সামনেই বসেছিল রথের বিশাল এক মেলা। এখানে ব্যবসায়ী সমিতি এই মেলার আয়োজন করে। মেলায় এসেছিল প্রচুর পরিমাণ গাছ, মাছ আরও অনেক কিছু। পাড়াতেই মেলা হলে আর যা হয় আর কি, দু তিনবার তো চলেই গেলাম। সন্ধ্যায় দেখলাম বাচ্চাদের জন্য কত কি। এখানে বাচ্চারা মনের আনন্দে মেলা দেখছিল, আর আমি ভাবছিলাম যদি আমিও ছোট হতে পারতাম কত কি চড়তাম। এসব দেখতে দেখতে দেখি বাচ্চাদের রাইডে বুড়োও চেপে পড়েছে। তারপর চলে এলো রথ, আর ছুটে চলে গিয়েছিলাম রথ টানতে। বাপরে, সে কি অসম্ভব ভিড়! কিন্তু রথ তো টানতেই হবে বস। এখানে দেখি কাকা হরিনাম করতে করতে বলে উঠল, টেনে দেব এক চড়। তারপরে আবার হরিনাম করতে থাকে। জাস্ট জোকসে পার্ট, ওটা ছিল জুনিয়রকে একটু শাসন। তারপর রথ এগিয়ে চলল মাসির বাড়ির দিকে। মানুষের ঢলে আমরাও গেলাম ভেসে। এখানে প্রতি বছরই রথের মেলা বসে। আপনারা যারা যারা মিস করে গেলেন, পরের বছর মিস করবেন না কিন্তু। আমার এই ছোট ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।